এইসব ড্রেসও পরতে হয় মাঝে মাঝে। আজকে সকাল সকাল বেশ ভালো ঝলমলিয়ে রোদ উঠেছে, একদম ভাদ্র মাসের খটখটা রোদ। যাক, এখানে বাসন কাসন সব গুছিয়ে দিয়ে দিয়েছি, এগুলো মাজতে হবে। আমার জন্য চা করেছি, এখন চা খাবো। আর সকাল সকাল একটু আলু ভাজলাম অল্প করে, এই যে আলু ভেজে তাতানকে একটা রুটি দিয়ে দিলাম। ও এখন যাবে পড়তে, পড়তে বলতে ওদের আজকে টিচার্স ডে সেলিব্রেট হবে। মা মা দিয়ে দিয়েছি।
বাবা এ নিয়ে চারবার চারবার বললে।
হ্যাঁ, তা কী করবো, তুই আসছিস না তো বলতে তো হবেই।
হ্যাঁ চলো
এক তুই বলেছিস একটা দিতে, একটাই দিয়েছি, কাজে এইটা কিন্তু ঠিকঠাক খাস
একটাই খাবো। হ্যাঁ আমার খিদে নেই, আমার এটুকু খেতে ইচ্ছা করছে না।
না, না খেয়ে যায় নাকি কেউ?
ওইটুকু আলু ভাজা দিয়েছে আমাকে,
তো লাগলে দেবো, তুই খা। একটা দিয়েছি বলে অল্প দিয়েছি।
তুমি আমাকে খেতে দিতেই চাও না।
না রে,
একটা রুটি আলু ভাজা, দেখো বন্ধুরা এইটুকু খাবার দিয়েছে আমাকে,
হ্যাঁ তুই তো আমার শত্রু, তো দিতে চাই না তো, তুই না খেলে আমার শান্তি পাই।
এই একটা রুটি দিয়েছে আমাকে।
হ্যাঁ একদম,
আরে না আমি খাবো না, এমনিতে
এটাই জোর করে দিচ্ছি, ও না খেয়ে যেতে চাইছিল।
খিদে পাচ্ছে না তো।
হুম, ভাল লাগছে।
Thank you.
তাহলে এইসব ড্রেসও পরতে হয় মাঝে মাঝে।
আমি নিজেই করেছি, তুমি কিন্তু দাওনি আমাকে।
সে জানি, এক ঘেয়ে জিন্স টপ, জিন্স টপ।
ঠিক আছে ঢুকছে না, রাগ উঠে যায় না।
ছাতা নিয়েছিস?
হ্যাঁ
সাবধানে যাবি।
হ্যাঁ।
ইন্দ্র বাজার থেকে চলে এসছে, বাজার দিয়ে গেল। এনেছে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, টমেটো রয়েছে, আমাকে না জিজ্ঞাসা করে আবার টমেটো নিয়ে এসছে। পটল, এই যে ঘি, এবার একটু ঘি বেশি করে এনেছে, বলে দূর দুদিন বাদে বাদে ঘি শেষ হয়ে যায়। আর এখানে হচ্ছে উচ্ছে, এই যে কুমড়ো, ঝিঙে, চাল কুমড়ো, ক্যাপসিকাম, বেগুন, ভেন্ডি আর সজনে ডাঁটা। সজনে ডাঁটাও কেটে রেখেছি, কাটা রয়েছে, জানে না আবার সজনে ডাঁটা নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকের সবজি বাজার। আর এখানে নিয়ে এসছে জ্যান্ত কাতলা, এটা ধোবো, এখনও ধুইনি। আর এখানে নিয়ে এসছে বোনলেস চিকেন, এটা ধোয়া হয়ে গেল, এটা আগে ফ্রিজে রেখে দিই, তারপর মাছটা ধোবো। এই যে মাছ ধোয়া হয়ে গেছে, এটা আজকে করব। এখানে একটু পেটিগুলো বেছে বেছে নিয়েছি, আর একটা গাদার পিস নিয়েছি, লেজা মুড়ো, এ দিয়ে আজকে ঝোল হবে। আর এখানে কয়েকটা গাদার পিস রয়েছে, এগুলো রেখে দেবো, কারণ এত মাছ আজকে লাগবে না। এটা দেখা যাক, অন্যদিন করব।
এবার এই মাছটাকে নুন হলুদ মাখাই, মাখিয়ে এই জায়গাটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। সবজি টবজি সব জায়গা মতো তুলে টেবিলটা পরিষ্কার করে ফেলেছি। জায়গায় আর এদিকে বাসন যেটুকু ছিল সেগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে কিছু সবজি রেখেছি, এগুলো আজকে লাগবে। উচ্ছে আর কুমড়ো ভাজা করব, আর পটল, ঝিঙে আর সজনে ডাঁটা আগের ছিল, এটা কাটা, এটা দিয়ে হবে মাছের ঝোল। আর এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তুই নষ্ট করে ফেলবি ওইটা, উল্টো পাল্টা বাজিয়ে। এরকম করে না, নষ্ট হয়ে যাবে মাম জিনিসটা।
কে বলেছে হাতটা কেটে যাবে আন্টি, নষ্ট হবে না। তুমি হো তুমি হো তুমি হো সিঙ্গার সিঙ্গার তুমি হো। আমি গান করছি, তুই করবি, ঠিক আছে? আমি করবো এবার, দে আমাকে, আমি শিখে গেছি।
ও বলে শিখে গেছে। এগুলো যদি এত সোজা হতো তাহলে সবাই নিয়ে বসে পড়তে পারতো।
সর, আমি করবো। আমি শিখবো কিন্তু মাধ্যমিকের পর, আমি বলে রাখছি।
আচ্ছা, তুই কত কিছু আর শিখবি? পুরো মুখে দিয়ে দে না একবারে।
না
হুম, আজকে সকাল থেকে আর তোমাদের সামনে আসতেই পারিনি, এই আসছি এই আসছি করে করে একটার পর একটা। তারপর তাতানের বান্ধবী আসলো, ওই একটু গিটার ফিটার বাজাচ্ছিলো, এত সুন্দর বাজায়, দেখে একদম মন ভরে যাচ্ছিলো। ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তারপর এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, এখানে ভাত হয়ে গেছে, আর কিছু সবজি কেটে নিয়েছি, ঝিঙে, আলু, আর ওই যে পটলটা ভাজছি, মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজাও হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোলটা করলেই রান্না হয়ে যায়। দেখো স্নান টান করে এসেছি, কে বলবে। আসলে কি বলতো, যেদিনকে বাজার করে না সেদিনকে এরকমই হয়ে যায়, মাছ টাছগুলো সব ধুতে হয়, মাছ টাছগুলো সব ধুতে ধুতে হয়, তো সবজিগুলো জায়গা মতো গুছিয়ে টুছিয়ে রাখতে হয়, এতে অনেকটা সময় চলে যায়। তারপরে স্নান টান করে এসে ঝটাপট করে রান্না বসিয়ে দিয়েছি। এই তো ঘেমে গেছি দেখো, যেমন বৃষ্টি পড়ছে মাঝে মাঝে তেমনই ভ্যাপসানি একটা পচা গরম পড়েছে।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমাদের খাওয়া দাওয়া করার পর একটু বসেছিলাম, এই সোফাতেই বসেছিলাম। তো ভাবলাম না, বসে সময় নষ্ট করে লাভ নেই, আজকে আমাকে একটু দোকানেও যেতে হবে, দোকানের কিছু জিনিস আনতে লাগবে, আটা আনতে লাগবে মেনলি, কারণ আলুও লাগবে, আলুও শেষ হয়ে গেছে। আর আটা আজকে না আনলে কালকে আবার ওই আটা চাকি দোকানটা না বন্ধ থাকে, যেখান থেকে আমি আনি আর কি। কাজে এমনিতেও বেরোবো, দোকানের কিছু জিনিসও আনবো আর আটাও নিয়ে আসবো। তো ভাবলাম রান্নার প্রিপারেশনটা করে নিই। আর তোমরা তো দেখেইছো আজকে চিকেন এনেছিল, তো চিকেনটা তো রেখে দিয়েছিলাম, ডিপে রাখিনি, নর্মাল ফ্রিজেই রেখেছিলাম, কারণ আমি জানি বিকেল বিকেলই করে ফেলবো। ডিপে রাখলে আবার সেই বরফ হয়ে যাবে, তখন আবার ঝামেলা। তো চলো চিকেনটা করে ফেলি, রেডি। চিকেনটা তো আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো এবার চিকেনটা ম্যারিনেট করব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট। আমি বাটিনি, আদা রসুন পেস্ট ছিল সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো ডিম, যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি তাই জন্য ডিমই দিলাম, এই দুটো ডিমই দিলাম, আমার মনে হলো দুটো ডিমই ঠিক আছে। দু চামচ ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর যেটা দেবো সেটা হচ্ছে দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম, আর এক চামচের মতো ময়দা দেবো। ময়দা কর্নফ্লাওয়ার থেকে একটু কমই দিতে হবে। দিয়ে প্রথমে না চামচ দিয়েই মেশাচ্ছিলাম, দেখলাম ধুর হচ্ছে না, তারপর আমি হাত দিয়েই ভালো করে ম্যারিনেট করে নিলাম চিকেনটাকে, যাতে খুব সুন্দরভাবে কোট হয় ডিম আর কর্নফ্লাওয়ারের। তো এই যে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার সসটাও রেডি করে রাখছি। সসটা রেডি করার জন্য একটু জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা যদিও একটু বেশি হয়ে গেছে বাটি অনুযায়ী, পরে বুঝতে পেরেছি। দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দিলাম দু চামচ সয়া সস, দু চামচ চিলি সস, আর এবার দিয়ে দেবো তিন চামচের মতো টমেটো সস। তো এই সবগুলো সস মিলিয়ে যখন আমি বাটিতে মানে ই করছি, দেখছি বাটি পুরো ভরে টুপুটুপু হয়ে গেল হয়ে গেছে, মানে জলের পরিমাণটা বেশি হয়ে গেছে, আর বাটিটাও ছোট হয়ে গেছে, আর একটু বড় বাটি নিলে ভালো হতো। যাকে এখানে সসটা রেডি করে রাখলাম। আর ওদিকে চিকেনটা তো কিছুক্ষণ ম্যারিনেট হোক, ততক্ষণে ভাবলাম সবজিগুলো কেটে নিই, মানে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো কেটে নিই, আর কাঁচা লঙ্কা। তো সেই সবজিগুলোই কেটে নিচ্ছি। আর এখন বাজে মাত্র পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে। ভাবলাম কি এগুলো রেডি করা রইলো, অনেকটা কাজ এগিয়ে রইলো, এখন রান্নাটা বসাবো না। এত বিকেল বিকেল রান্না বসিয়ে দিলে খেতে খেতে তো মোটামুটি রাত দশটা তো বাজবেই, এর আগে তো আর খাবো না। তো তখন কেমন লাগে এত তাড়াতাড়ি করবো। যাক সব রেডি করে রাখলাম, গুছিয়ে রাখলাম, এটাই হবে। তো পরে বসাবো ওখানে, তাতান যোগা ক্লাসও যাবে, সেরকম হলে তখনই না হয় বসিয়ে দেবো। এই জাস্ট জামা কাপড় পাল্টে সন্ধ্যা দিলাম, আর তাতান গেছে যোগা ক্লাসে। ভেবেছিলাম এই সময়টা যদি আমি দোকানে চলে যেতাম তাহলে ভালো হতো, কিন্তু এখন যেতে পারবো না। ও যোগা ক্লাস থেকে চলে আসবে, আর হয়তো খুব জোর আধা ঘন্টা বাকি।
এবার যদি আমি আধা ঘন্টার মধ্যে আসতে না পারি তখন আবার অসুবিধা। ভাবলাম তার থেকে থাক, এদিকে তো সব আমার গোছগাছ হয়েই গেছে, তার থেকে চিলি চিকেনটা বসিয়ে দিই, চিলি চিকেনটাও করে নিই, তারপরে না হয় দোকানে যাব। এর আগে যতবার চিলি চিকেন করেছি এই চিকেনটা ভাজার আলস্যতে একটুখানি ভুল করতাম, বোকামি করতাম, যাই বলো, ওই কুড়েমি করতাম আর কি। এই আজকে একদম প্রপারভাবে করেছি। তেলের মধ্যে অল্প অল্প করে চিকেন দিয়ে ফ্রাই করেছি, যেটাতে অনেকটা সময় লেগেছে। আমার তিন তিনবারে না চারবারে ভেজে তুলেছি। আগে কি করতাম, এরকম ধুর এতবার করে ভাজবো, একবারে সব চিকেন তেলের মধ্যে দিয়ে দিতাম আর ঠিক মতো না ফ্রাই হতো না, একটা গায়ে একটা লেগে যেত। তো আজকে একটু সময় ধরে ধৈর্য ধরে, আর যেহেতু সময়ও আছে, এইভাবে ভেজেছি। এদিকে সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেল। ভাজতে একটু সময় লাগলো, কারণ তিন চারবারে ভাজতে হলো, একবারে তো ভাজলে হয় না। তাতান আবার এই সময় চলে এসছে, এসে বলছে আমাকে একটু চিকেন ফ্রাই দাও। তো ছোট ছোট দেখে কয়েকটা টুকরো একটু ভালো করে ফ্রাই করে দিচ্ছি। ঘেমে গেছি।
এই কটা তুমি আমার বাজে,
এই কটাই খা বাবা, হ্যাঁ এই কটাই খা, তারপর তো করবো ওটা খাবে।
একটু সস দাও,
এটাতে সস খাস না, একই সস দিয়ে এত, ও সস শেষ হয়ে গেছে, আনতে যাবো আমি এখন।
ইচ্ছা করে বলবো।
ও দেখ সত্যি বলছি সস শেষ হয়ে গেছে, সত্যি সস শেষ হয়ে গেছে, এখন যাবো দোকানে।
মা ভালো লাগছে কিন্তু।
ভাল লাগছে? আচ্ছা। তো ওদিকে চিকেনগুলো তো সব ফ্রাই হয়ে গেছে, তো খানিকটা তেল কমিয়ে নিয়েছি, অল্প একটু সাদা তেলের মধ্যেই, ওই চিকেন ফ্রাই তেলের মধ্যেই রসুন আর আদা কুচিয়ে রেখেছিলাম, সেই আদা রসুন কুচানোটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজ কাঁচা লঙ্কা যে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর পুরোটাই কিন্তু আমি এবার হাই ফ্লেমে করছি, হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট ভাজা ভাজা করে নেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো যেহেতু সস টস পড়েছে টকটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট কি দু মিনিটের মতো এটা ভাজা ভাজা করে নেবো, যাতে কালারটা চেঞ্জ না হয় পেঁয়াজ আর ক্যাপসিকামের। ভাজা ভাজা করে নেওয়ার পর যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা তো বাটি পুরো ভরে গেছিলো, ওই জন্য ওপরটা আগে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আর যেহেতু কর্নফ্লাওয়ার দিলে তো নিচে থিতিয়ে পড়ে, সেটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে পুরো সসটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ না, খুব জোর দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি, নুন টুন চেক ঠিকঠাক আছে নাকি দেখে নিয়েছি, এবার ঢেলে ফেললাম, ব্যাস রেডি। এই হচ্ছে আজকের চিলি চিকেন, একদম রেডি। দেখতে তো হেভি হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম গ্রেভি ভালোই হয়েছে। তো আমার আসল কাজ কিন্তু হয়ে গেল। এখন বাজে আটটা, আটটার মধ্যে আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ রুটিটা হয়নি, তবে এখন আমি আগে যাই দোকানের কাজটা সেরে আসি। আসল জিনিসটাই হয়ে গেছে, দোকান থেকে এসে রুটি করতে বেশিক্ষণ লাগবে না। দোকানের আজকে অনেক কিছুই লাগবে, আজকে না গেলে হবে। হয়ে গেছি, এখন যাই নিয়ে আসি। এই যে, তবে এখন যে বেরোচ্ছি কোনো চিন্তা নেই, কারণ আমার রান্নাটা হওয়া আছে, এসে শুধু রুটি করলেই হয়ে যাবে। আয় মা, মায় দিয়ে যা দরজাটা। আমাকে তিন কেজি আটা দে। আজকে একটু জিনিস বেশি হয়েছে, দুটো ব্যাগ হয়ে গেছে, একটা আটার ব্যাগ আর একটা দোকানের জিনিস।
দোকানের জিনিসগুলো সব নামিয়েছি। আজকে এনেছি একটা মেরি বিস্কুট, নুনের প্যাকেট, একটা ভ্যানিলা এসেন্স, ব্রেড ক্রামস, এই হচ্ছে চা পাতা, তাতানের জন্য দুটি লটি চকোপাই, ডিম, আটা, মটর, আলু, টমেটো সস, দুটো ন্যাপথালিন, চাউ। হ্যাঁ ব্যাস, এই তো, এই হচ্ছে আজকের জিনিস। এদিকে আমার রুটি হয়ে গেছে, আর Chilli Chicken তো হয়েই গেছে। আর আমাকে আবার ফোন করে বললো আমার জন্য পরোটা করো, তো আমার আর তাতানের জন্য রুটি করলাম। আর এখানে ময়দা মেখে রাখলাম, এই যে তিনটের মতো ময়দা মেখে রাখলাম। ও আসলে ওকে গরম গরম পরোটা ভেজে দেবো। তো এই তো আমার হচ্ছে এই জ্বালা, জানো তো, আমি সারাক্ষণ টেনশনে টেনশনে থাকি যে এই রান্না করে রাখছি, আমি যে তাড়াতাড়ি করে রান্নাবান্না সারবো তাতেও আমার শান্তি নেই। আমি এই যে সবার জন্য রুটি করলে কম ঝামেলা কম খাটনিতে হয়ে যেত না, আমাদের জন্য রুটি আবার ওর জন্য পরোটা। আমি সারাক্ষণ রাত্রেবেলা যে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে রাখবো না, আমার টেনশন থাকে, টেনশন হয়। এই বুঝি ফোন করে বলবো এটা খাবো না ওটা খাবো। ও আগে থাকতে আমি ওকে বলেছি কি তুমি যেটাই খাবে তোমার যা খুশি বলো আমাকে সব করে দেবো, কিন্তু তুমি আগে থাকতে বলো, আমি তাহলে সেই বুঝে প্রিপারেশন নিয়ে সেই বুঝে রান্নাবান্না করবো। তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা হয়ে গেলে ভালো লাগে। কিন্তু ও কোনো ঠিক নেই, ওর যখন খিদে পায়, যখন যেটা ইচ্ছা করে তখনই সেটা বলে। আগে থাকতে বললেও ও পরে ওটা ক্যান্সেল হয়ে যায়। এই হচ্ছে আমার জ্বালা, কি বলবো, শান্তি নেই এই জীবনে। আগে তো আরও বেশি ছিল, এখন একটু কমেছে, আগে আরও বেশি ছিল। বাবা এমনও হয়েছে রুটি হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন তবু রান্না হয়ে গেলে চুপ থাকে যে হ্যাঁ ঠিক আছে হয়ে গেছে, কিছু করার নেই। যখন ফোন করেছে তখন আমার আটাও মাখা হয়নি, এই জন্য বললো আমার জন্য পরোটা করো। তো আমিও আমাদের জন্য আর পরোটা করিনি, ও আমাদের জন্য রুটি করেছি। এমনও হয়েছে রান্না হয়ে গেছে, ওর জন্য আলাদা করে আবার রান্না করতে হয়েছে, ও যেটা বলেছে। তো সেখান থেকে একটু ই আছে, কিন্তু এখনও অবধি শান্তি নেই আমার, এরকম যখন তখন চেঞ্জ হয়ে যায়। একটু আগে এখান দিয়ে একটা মিছিল গেল, তো আজকে তো আবার রাত দখলের একটা অভিযান হতে চলেছে, যেখানে আমি তো অংশগ্রহণ করতে পারবো না, চাইলেও পারবো না, সম্ভব না সব সময়। যাই হোক, আজকে হচ্ছে আট তারিখ, গত মাসের আট তারিখেও ভাবো এই সময় মেয়েটা বেঁচে ছিল, ভাবলেই কেমন লাগে না। ও কি জানতো যে গত মাসের এই সময় যে আমি আর কয়েক ঘন্টা পর আমার সাথে কি অত্যাচার হতে চলেছে, কিংবা আমি আর বেঁচে থাকবো না।
কিংবা ওর মাও কি জানতো? ওর মার যখন এই কথাটা শুনি না, বুকটা ফেটে যায় জানো তো, যে আমার মেয়েটা কষ্টে দুঃখে জ্বালা জ্বালা যন্ত্রণায় অত্যাচার সহ্য করতে না পেরে নিশ্চয়ই মা মা করে চেঁচামেচি করেছে, চেঁচিয়েছে, আর আমার সেই চেঁচানোর আওয়াজ আমার কানে আসেনি। অথচ সেই চেঁচানোর মানে কথা ভেবে ভেবে এখন ওনার ওনার রাতের ঘুম উড়ে গেছে। সত্যি কথা, আমাদের আমাদের সামান্য কোথাও যদি একটু কেটে চলে যায় তাতেই আমরা মা মা করে উঠি, আর সেখানে ওর উপর দিয়ে যা গেছে, ও নিশ্চয়ই মার কথা চিন্তা করেছে, মা মাকে চিৎকার করে ডেকেছে, অথচ মা শুনতে পায়নি, হাসতেও পারেনি, ওকে বাঁচাতেও পারেনি। এই ওর মা না কি মানে এইটাই কিভাবে যে উনি আছেন আমি সেটাই আমি ভাবছি। উফ, যাই হোক, আজকে আশা করব আগামীকাল শুনানি আছে, আশা করবো যেন মেয়েটা সঠিক বিচার পায়, ওর বাবা মার যেন এই যে যদি যদি সঠিক বিচারটা পায় না, আসল দোষীরা যদি শাস্তি পায় না, আমাদের প্রত্যেকটা জনগণের সাথে সাথে ওর মাও অনেকটা শান্তি পাবে, অনেকটা আরাম পাবে যে না, দোষীরা অন্তত শাস্তি পেয়েছে।
এই হচ্ছে আমার জীবনের অশান্তির সবথেকে মূল কারণ। শুধু এইটা না, আরও দুজন রয়েছে, মানে এই তিনজনই হচ্ছে আমার জীবনের অশান্তির মূল কারণ। সেটা হচ্ছে লুচি, পরোটা আর ডিম। এদের জ্বালায় আমার জীবন পুরো অতিষ্ঠ হয়ে গেছে। এখন তবু পরিমাণে একটু কমেছে, আগে তো আরও বেশি পরিমাণে ছিল। যাই হোক, ওকে তো পরোটা ভেজে দিয়ে দিলাম, ও পরোটা দিয়ে চিলি চিকেন খাচ্ছে, তাতানকেও দিয়ে দিয়েছি, এবার আমিও নিচ্ছি। চিকেন চিলি চিকেনটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আমরা যেহেতু খুব একটা পছন্দ করি না, তাও ভালোই হয়েছিল।
এখন বাজে বারোটা। বারোটা বলতে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সাড়ে দশটার মধ্যেই। দশটার সময় খেতে বসে পড়ে গেছিলাম, সবারই খাওয়া হয়ে গেছে, যে যার মতো শুতে চলে গেছে। কিন্তু আমি এখানে যেহেতু তাড়াতাড়ি করে দুদিন ধরে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তাই জন্য রাতেই এডিটটা সেরে রাখছি, অনেকটা সময় পাচ্ছি। আগে তো এরকমই এগারোটা সাড়ে এগারোটার সময় তোমাদের সাথে ভিডিও শেষ করতে আসতাম যে এই সব কাজ কমপ্লিট হলো। আর আজকে আমি কাজ তো দূরের কথা, আমার ভিডিও এডিটও কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট লাস্ট এই ক্লিপটা করছি, এটা অ্যাড করে দেবো এই আর কি। তো এটা হলে বেশ আমারও সুবিধা হয়। তো চেষ্টা করব, জানি না আমি কতদিন এটাকে টিকিয়ে রাখতে পারবো, চেষ্টা করব তাড়াতাড়ি করে রাতে রাতে রান্নাটা সেরে রাখতে, যাতে আমি রাতের মধ্যেই ভিডিওটা দিনের দিনেই মানে এডিট করে রাখতে পারি। পরের দিন পুরো দিন আমি ফ্রি থাকবো, যাতে সংসারের কাজে ঠিকঠাক মতো সময় দিতে পারি আর কি, সময় মতো সব কাজ সারতে পারি। তো এই তো, যাই হোক, আজকেও হলো। আর চিলি চিকেনটা বলতে দেখো, চিলি চিকেন আমি ইন্দ্র দুজনের মধ্যে কেউই খুব একটা পছন্দ করি না। ওই হলো খেলাম, কিংবা বছরে একবার করলাম খেলাম, সেরকম একটা ব্যাপার। চিকেন খাই মাঝে মাঝে, কিন্তু তাতান দুদিন ধরেই বলে যাচ্ছে, ও খুব একটা চিকেনের ভক্ত নয়, কিন্তু দুদিন ধরে ও বলে যাচ্ছে একটু চিলি চিকেন খেতে ইচ্ছা করছে ইচ্ছা করছে। তাই জন্য ওর বাবাই আজকে চিকেন নিয়ে এসেছিলো, চিলি চিকেন করলাম। তো যার জন্য করেছি সে একদম মন ভরে পেট ভরে খেয়েছে, ভাজা থেকে শুরু করে। প্রথমে তো ভাজা খেয়েইছি, ছোটো ছোটো টুকরো দিলাম, চিকেন ফ্রাই খেয়েছে। পরে আবার আমি দোকানে গেছিলাম, এসে শুনলাম, আমার তো চিলি চিকেন করেই রেখে গেছিলাম, এসে শুনলাম নাকি ও বাটি করে তিন চার পিস চিকেন খেয়েছে, মানে চিলি চিকেন রেডি। ওটা খাওয়াতে খুব একটা খিদে ছিল না, তাও রাতে খেয়েছে, দুটো রুটি খেয়েছে, চিলি চিকেন ঠিকঠাকই খেয়েছে। তো যাই ঠিক আছে, যার জন্য করেছি তো সেই ঠিকঠাক মতো খেয়েছে।
আর আমি আর ইন্দ্র দুজনেই খেয়েছি, কিন্তু ওই যে বললাম আমার তার থেকে বরং কষা চিকেন কষাটাই বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. আর বৃষ্টি শুরু হলো এখন আবার।